আসসালামু আলাইকুম সবাই, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে শনিবার, প্রতি শনিবারের ন্যায় আজকেও আমি চলে এসেছি পুটিয়া হাটে। এটা হচ্ছে নরসিংদীর একটা বিখ্যাত হাট। তো এই হাট থেকে আজকে আপনাদের দেখানোর চেষ্টা করব হাঁস, মুরগি, গরু, ছাগল, পাখি ও কবুতরের দাম। তো চলুন ঘুরে দেখি আজকে কিরকম দামে সবকিছু বিক্রি হচ্ছে।
এখন আপনাদের হাঁস মুরগি পশু পাখির হাট দেখিয়েছে, এখন দেখা হচ্ছে একেবারে ছাগলের হাট। এখানে ছাগল গরু সব কিছু বিক্রি হয়। এ পাশে হচ্ছে সব ছাগল। এই ছাগলের ঘরেতে হয়েছে তিনটা না, একবারে ফ্যামিলি সহ বিক্রি করে দিতেছেন।
ফ্যামিলি সহকারে বিক্রি করো না বোকা, যদি রাখতে করে দিত না, একটা ফ্যামিলি একখানে চলে যাবা।
একটাই আসিল বাড়ি
আরে দুটা আছে ইয়া খাসি
খাসি। হেরে হেরে কি হেরে কি ঈদের সময় কত দাম দিতেছেন এই সব পুরাটা সহ?
দাম চাইছি মনে করেন 550,
55,000 একবারে তিনটা বাচ্চা সহ 30-35।
মনে করেন 30-35।
এনে ছাগলের মধ্যে খাসি কয়টা?
খাসি একটা, দুটা পাটি।
দুইটা পাটি হয়েছে না, দুটা পাটি, একটা হচ্ছে খাসি।
32 হলে বেশ দাম তো না চাইলে কাকা মূল হারাবা।
দাম না চাইলে তো। দর্শক দেখতে পাচ্ছেন এই জায়গায় আরো কিছু ছাগল আছে, ছাগলের বাচ্চা আছে। চলুন আমরা আরো কিছু ছাগলের দাম জানার চেষ্টা করি, কত কম দাম চায় এই হাটে। জায়গায় আরো আছে কিছু বাচ্চা। দর্শক এই ছাগলের বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে 12,000 টাকা করে। এগুলো হচ্ছে হরিয়ানা জাতের ছাগল।
এগুলোর বয়স কতদিন হয়েছে?
2 মাস।
2 মাস। না? অনেক অনেক ছাগল উঠে, দামাদামি করে নিলে কমে নিতে পারবেন। বাচ্চাগুলোর দাম 10-12 হাজার টাকা চায়, ভালো যাচ্ছে। আর যেগুলো একটা খাসি দেখতে পাচ্ছি দর্শক, একটা তোতাপুরি ছাগল, 3টা বাচ্চা সহ। এগুলোর দাম চেয়েছেন কত?
1,20,000।
একেবারে চারটা দাম চাচ্ছে হচ্ছে 1,20,000 টাকা। এই যে এই হাটে ছাগলের দাম কিরকম আপনারা জানাবেন কমেন্টে। 3টা বাচ্চা সহ 1,20,000 টাকা এই ছাগলটার দাম। এই জায়গায় আরো আছে। এই তিনটা কি এটার বাচ্চা না? তিনটা বাচ্চা সহ। কাকা বাচ্চা সহ কত দাম চেয়েছেন এটা?
দাম 30 কইতাছে,
কই যাচ্ছে মানুষে?
আমি দাম চাইছি 40।
আচ্ছা, মানুষ 30 বলতেছে, উনি 40,000 টাকা দাম চাইছে। ওনার কাছে একটু সস্তা লাগতেছে আমার কাছে। 3টা বাচ্চা সহ 40,000 টাকা চাইছে, 30,000 টাকা বলছে, উনি 35,000 টাকা হলে বিক্রি করে দিবে। এই জায়গায় আরো অনেক ছাগল আছে। সব মানুষ তো আর এক না, কিছু মানুষের কাছে গেলে দাম কমে পাবেন, কিছু কিছু মানুষের দাম অনেক বেশি চায়, মানুষ বেশি দাম চায় এই জায়গায়। ব্যাপারীদের কাছ থেকে কিনলে দাম বেশি, নর্মাল যে গৃহস্থগুলো আছে তাদের কাছ থেকে গেলে দাম কমে নিতে পারবেন। এই যে জায়গায় দেখতে পাচ্ছেন অনেক অনেক ছাগল। এই হাটে অনেক ছাগল উঠে, ছাগল গরু যাই বলেন না কেন, এটা অনেক বিখ্যাত একটা হাট, নরসিংদীর পুটিয়া হাট। এটা ছাগল টাগল অনেক বেশি বেশি উঠে, গরু ছাগল সবকিছুই। তবে সঠিক মানুষের কাছ থেকে দামাদামি করে কিনতে হবে, না হলে দাম বেশি দিয়ে কিনতে হবে মানুষের কাছ থেকে।
এপাশে খাসির পাশাপাশি এপাশে অনেক ভেড়া ওঠে। দর্শক, এই যে খাসি ভেড়াগুলো দেখতে পাচ্ছেন, এগুলো বিভিন্ন দামে বিক্রি হয়ে থাকে। এই যে ভেড়াটা দেখতে পাচ্ছেন, এটার দাম চাচ্ছিল 14,000 টাকা। ভালোই বড় সড়ো আছে, 14,000 টাকা দাম চাচ্ছে। যদিও পিসের দাম একটু কম, ভেড়ার দাম কম হওয়ার কথা। দামাদামি করে নিতে হবে। বাচ্চাগুলো একটু ছোট সাইজের গুলো ছোট বেশি কম দাম, বড়গুলো বেশি দাম। দর্শক, এই জায়গায় 5 থেকে 7,000, 8,000, 10,000 সব ধরনের ভেড়াই পাওয়া যায়। বড়গুলোর দাম বেশি না, ছোটগুলোর দাম 4-5 হাজার টাকা করে। দর্শক, এই যে এই পাশে সব হচ্ছে খাসি, ছাগল, খাসি সবকিছু এই পাশে। বিপরীত পাশে হচ্ছে গরু। দর্শক, এই জায়গায় সব দেখতে পাচ্ছেন, এগুলো সব হচ্ছে দেশি ছাগল। এগুলো যে ছোটগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে 9,000 টাকা করে। আর এই যে মাঝের বড়গুলো একটু দেখতে পাচ্ছেন, ওগুলো হচ্ছে 10,000 12,000 টাকা করে বিক্রি হয়। আর অন্যান্য জাতের যে ছাগলগুলো আছে, ওগুলো সাইজ অনুযায়ী দাম হয়ে থাকে। এই যে পাশে দেখতে পাচ্ছেন অনেক ছাগলের কালেকশন আছে। বিক্রি হচ্ছে সব হচ্ছে গরু। এই পাশে হচ্ছে গরু, মহিষ সবকিছুর হাট। আর এই পাশে হচ্ছে ছাগলের হাট।
আমার পুরান লোক একটু খবর, এখন একটু ভদ্রলোক
দেখতে পাচ্ছেন এই পাশে অনেক গরু আছে।
পানির কাশি আগে চিকিৎসা করলে আল্লাহ হাতের ব্যথা বলে
বিপরীত সাইডে হচ্ছে ছাগল, একদম গ্রামীণ হাট। দর্শক, এই সাইডে গরু বিক্রি হয়। বড় বড় গরু হাটে কম আছে, বেশি নাই। দর্শক, এই গরুটার দাম চাচ্ছে 1,30,000 টাকা। এই জায়গায় আশেপাশে আরো বড় বড় কিছু গরু আছে, বিভিন্ন দামে বিক্রি হয়। তাকে এটা কি জাতের গরু? শাহিওয়াল না? এটা দাম চাচ্ছেন কত আপনি? 1,40,000 টাকা। দর্শক, এই গরুটার দাম চাচ্ছে কাকা 1,40,000 টাকা। দর্শক, এই লাল গরুটার দাম চাচ্ছিল 1,30,000 টাকা, আর ওই কালোটার দাম হচ্ছে 1,70,000 টাকা। এটা না আপনাদের এই হাটের থেকে জানানোর চেষ্টা করলাম যে কিরকম দামে বিক্রি হচ্ছে আজকে গরু ছাগল সবকিছু। দর্শক, এই খাসিটার দাম চাচ্ছে 45,000 টাকা। 45,000 টাকা দাম চাচ্ছে, 32 থেকে 35,000 টাকা ওদের সেল করে দিবে তারা। 45,000 টাকা দাম চাচ্ছে এটা। ভালোই বড় সড়ো আছে।
দর্শক, এই জায়গায় কিছু রেসার কবুতর দেখতে পাচ্ছি। রেসার গুলো বিভিন্ন দাম হয়ে থাকে এগুলো। এখানে এক জোড়া কিং আছে, এই কিং গুলো হচ্ছে 2500 টাকা করে। আর যে রেসার গুলো আছে এগুলো 1200 থেকে 1500 টাকা করে। দর্শকের যে এক জোড়া কালো বিউটি,
ভাই কত? কত? 3000।
বিউটি জোড়াটা 3000 টাকা যাচ্ছে,
কত? 1500।
1500 দাম বলবো। আর এই যে এই জোড়া দেখতে পাচ্ছেন, এই জোড়াটা 1500 টাকা। পটারের মতো কবুতরটার নাম আমার মনে নেই, এগুলো 2500-3000 টাকা করে। এই যে সিরাজি গুলো দেখতে পাচ্ছেন, সিরাজি গুলোর দাম হচ্ছে 2000-2500 টাকা করে। বোম্বাই কবুতর আছে, এই জায়গায় আছে গোল্লা আছে এক জোড়া, নিচে এক জোড়া গোল্লা, জোড়া এক জায়গায় বোম্বাই আছে, এগুলো 2000 টাকা করে জোড়া দাম চাচ্ছে। তো দামাদামি করে নিতে হবে এই হাটে আসলে। এই জায়গায় আছে এক জোড়া হুমা, সাদা হুমা, এগুলো 3000 টাকা করে। এই জায়গায় আছে কিছু রেসার, গিরিবাজ, রেসার সবকিছু আছে। এই জায়গায় আছে হচ্ছে একটা কিং, কিং গুলো হচ্ছে 2000-2500 করে, রেসার গুলো 1500 থেকে 2000 টাকা।
এই জায়গায় অনেক জাতের কবুতর আছে দেখতে পাচ্ছেন।
মিরপুর করি, শিবপুর লাইন, এই তো ছোট বাজার করি না।
দর্শক, এই জায়গায় দেখতে পাচ্ছেন অনেক গিরিবাজ কবুতর।
কত দাম চাইলে 600 ভাই, 700 টাকা দাম। কয়টা দিবেন? একদম কোন কয়টা দিবেন? একদম।
গিরিবাজগুলোর দাম, গিরিবাজগুলো 500 থেকে 700 টাকা করে জোড়া।
সামনে লাগে তিন আঙ্গুল।
আর বিভিন্ন রেসার আছে, রেসার গুলো 600 থেকে শুরু করে 1500 পর্যন্ত।
ভাই আমি কেমন কি কইছি উস্তাদ, এত রাগ করলে ভাই আমি
এই আমার
দর্শক দেখতে পাচ্ছেন এই জায়গায় হচ্ছে এক জোড়া পটার,
অনেক
এগুলো 4000-4500 টাকা বিক্রি হয়।
কত করে ভাই জোড়া সেটা দিই?
আমার কথা হলো যেই যা আছে আপনি ফাঁকা মাক্কা যেই লাগবে আছে
আমি এক জোড়া লয়ে গেছি।
এই জায়গায় কিছু কালো সিরাজি, লাল সিরাজি, সিলভার সিরাজি আছে। সিরাজি গুলো হচ্ছে 2000-2500 টাকা করে।
ভাই এই জোড়াটা ভাই 3000 টাকা।
আর এই জায়গায় কিছু রেসার আছে, মিলি রেসার,
চলবো আপনি কত দিবেন?
এইটা কি? হ্যাঁ 3 আর এনে 5 8 অনেক 4 12 6 জোড়া।
রেসার গুলোর দাম 2000 থেকে 1200 থেকে 2000 টাকা। আসলে জায়গায় বিভিন্ন জাতের কবুতর আছে, গিরিবাজ আছে, সাদা কিং আছে। এই কিং জোড়ার দাম 3000 থেকে 3500 টাকা করে। এই জায়গায় কিছু গিরিবাজ আছে, রেসার আছে। গিরিবাজ গুলো 600 থেকে 800 টাকা, আর রেসার গুলো 1000 থেকে 2000 টাকা পর্যন্ত জোড়া।
আরে দেশি জোড়াটা এটার ভিতরে স্যার বল, দেশি জোড়াটা এটার ভিতরে স্যার,
এক জোড়া কিং দেখতে পাচ্ছেন 2500 টাকা করে।
দেশি জোড়াটা এটার ভিতরে ছেড়ে দেবো।
এই যে কিছু লাক্ষা দেখতে পাচ্ছেন, এগুলো 2000 থেকে 2500 টাকা করে জোড়া। এই যে এক জোড়া কিং দেখতে পাচ্ছেন, এগুলো 3000-3500 টাকা করে জোড়া বিক্রি করে। আর সিরাজি গুলোর দাম হচ্ছে 2000 টাকা 2500 টাকা করে।
যে গিরিবাজ সহ রেসার নানা ধরনের কিছু কবুতর আছে। গিরিবাজ, রেসার, গিরিবাজ গুলো 600 থেকে 800 টাকা করে জোড়া, রেসার গুলো 600 থেকে 1500 2000 টাকা পর্যন্ত জোড়া হয়ে থাকে দাম। এই কিছু কবুতর দেখতে পাচ্ছেন, কিং সহ লাক্কা সহ শাটিন গুলো 1500 থেকে 1600 টাকা, লাক্কা গুলো 1500 থেকে 2000 2500 টাকা, শাটিন গুলোর দাম 1500 টাকার মতো, কিং গুলো 2000 2500 টাকা। এই জায়গায় নানা ধরনের কিছু কবুতর আছে। যে গোল্লা, গিরিবাজ, রেসার সহ নানা ধরনের কিছু কবুতর।